রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা যিহিষ্কেল ভাওবাদীর পুস্তক অধ্যয়ন শেষ করেছি এবং এখন আমরা আরেকজন প্রধান ভাওবাদীর পুস্তক অধ্যয়ন করতে চলেছি। সে ভাওবাদী হলেন দানিয়েল ভাওবাদী। আসুন এখন আমরা দানিয়েল ভাওবাদীর সঙ্গে পরিচিত হওয়ার জন্য তার পুস্তকের প্রথম অধ্যায়ের প্রথম কয়েকটি পদ পড়ি। লেখা আছে, যিহুদারাজ যিহোয়াকীমের রাজত্বের তৃতীয় বৎসরে বাবিল রাজ নবূখদনিৎসর যিরূশালেমে আসিয়া নগর অবরোধ করিলেন। আর প্রভু তাহার হস্তে যিহুদা রাজ যিহোয়াকীমকে এবং ঈশ্বরের গৃহের কতকগুলি পাত্র সমর্পণ করিলেন। আর তিনি সেইগুলি সিনয়র দেশে আপন দেবালয়ে লইয়া গেলেন এবং পাত্রগুলি আপন দেবের ভাণ্ডার গৃহে রাখিলেন। পরে রাজা আপন নপুংসকগণের অধ্যক্ষ অস্পনসকে বলিয়া দিলেন যেন তিনি ইসরায়েল সন্তানদের মধ্যে, বিশেষত রাজবংশের ও প্রধানবর্গের মধ্যে কয়েকজন যুবককে আনয়ন করেন, যাহারা নিষ্কলঙ্ক, সুন্দর ও সমুদয় বিদ্যায় তৎপর, বুদ্ধিতে বিচক্ষণ, জ্ঞানে বিজ্ঞ ও রাজপ্রাসাদে দাঁড়াইবার যোগ্য। আর যেন তিনি তাহাদিগকে কলদীয়দের গ্রন্থ ও ভাষা শিক্ষা দেন। পরে রাজা নিরূপণ করিলেন যে তাহাদের জন্য রাজার আহারীয় দ্রব্য ও তাহার পানীয় দ্রাক্ষারস হইতে প্রতিদিনের অংশ দিতে, এবং তাহাদিগকে তিন বৎসর পরিপোষণ করিতে হইবে, যেন সেই সময় শেষে তাহারা রাজার নিকটে দাঁড়াইতে পারে। তাহাদের মধ্যে যিহুদা বংশীয় দানিয়েল, হনানীয়, মিশায়েল ও অসরীয় ছিলেন। আর নপুংসকগণের অধ্যক্ষ তাহাদের নাম রাখিলেন। তিনি দানিয়েলকে বেলশৎসর, হনানীয়কে সদ্রক, মিশায়েলকে মৈশক ও অসরীয়কে অবেদনগো নাম দিলেন। কিন্তু দানিয়েল মনে স্থির করিলেন যে তিনি রাজার আহারীয় দ্রব্যে ও তাহার পানীয় দ্রাক্ষারসে আপনাকে অশুচি করিবেন না।
আমি আগেই বলেছিলাম যে জেরুসালেম শহরের পতন হতে কুড়ি বছর সময় লেগেছিল। জিহোয়াকিম রাজার সময়ে জেরুসালেম শহরের প্রথমবার পতন হয়েছিল। তিনি নবূখদনিৎসর রাজার কাছে আত্মসমর্পণ করেছিলেন এবং তিন বছরের জন্য তার দাসত্ব করেছিলেন। তারপর তিন বছর পর তিনি আবার বিদ্রোহ করেছিলেন। সেই সময় জেরুসালেম শহরের দ্বিতীয় পতন হয়েছিল এবং তার পুত্র জিহোয়াখিন সেই সময় রাজা ছিলেন এবং তিনিও আত্মসমর্পণ করেছিলেন। এরপর সিদিকীয় নামক একজনকে পুতুল রাজা করা হয়েছিল। সিদিকীয় এইভাবে এগারো বছর রাজত্ব করার পর বিদ্রোহ করেছিলেন। আর সেই সময় জেরুসালেম শহরের তৃতীয়বার পতন হয়েছিল। আর এই তৃতীয় পতন ছিল খুবই ভয়াবহ। সমস্ত শহরটাকে ভয়ঙ্করভাবে ধ্বংস করা হয়েছিল এবং শুধুমাত্র বৃদ্ধ ও অসুস্থদের ছাড়া আর সকলকেই বাবিল দেশে বন্দী করে নিয়ে যাওয়া হয়েছিল। দানিয়েল ভাওবাদীকে মাত্র চোদ্দ বছর বয়সে বন্দী করে নিয়ে যাওয়া হয়েছিল। সেই প্রথমবার পতনের সময় মাত্র কিছু বাঁচা বাঁচা লোককেই বন্দী করে নিয়ে যাওয়া হয়েছিল এবং তাদের মধ্যে দানিয়েল ভাওবাদীও ছিলেন। রাজা নবূখদনিৎসর তার লোককে বলেছিলেন যেন তিনি ইসরায়েল সন্তানদের মধ্যে কয়েকজন যুবককে আনয়ন করেন, যাহারা নিষ্কলঙ্ক, সুন্দর ও সমুদয় বিদ্যায় তৎপর, বুদ্ধিতে বিচক্ষণ, জ্ঞানে বিজ্ঞ। অর্থাৎ তিনি কোনো ভাওবাদী বা পুরোহিত বা কোনো ধার্মিক ব্যক্তিকে নিয়ে যেতে চাননি, কিন্তু সমস্ত বুদ্ধিমান ও বিচক্ষণ লোককে বন্দী করে নিয়ে গেছিলেন। এই রকম পরিস্থিতিতে দানিয়েল ভাওবাদী ও তার তিন বন্ধুকে বাবিলে নিয়ে যাওয়া হয়েছিল। দূরদর্শী ঈশ্বর কৌশলগত কারণে তাদেরকে অন্যান্য বন্দীদের পূর্বে সেই বাবিল দেশে নিয়ে গেছিলেন। যিহিষ্কেল ভাওবাদীও যদিও আরও নয় বছর পর বাবিলে এসেছিলেন, কিন্তু তখনও যিহুদার বেশিরভাগ লোকই বন্দিরূপে বাবিলে পৌঁছায়নি। ঈশ্বর তার দূরদর্শিতার গুণে এই পরিকল্পনা করেছিলেন যে সমস্ত যিহুদার মানুষ বন্দিরূপে বাবিলে পৌঁছানোর আগে যেন এই ভাওবাদীরা সেখানে নিজেদের প্রভাব বিস্তার করতে পারে। ইহা প্রকৃতই ঈশ্বরের একটি বিশেষ আকর্ষণীয় পরিকল্পনা। দানিয়েল পুস্তকে দুটি ভাগে ভাগ করা যায়। প্রথম ছয়টি অধ্যায়ে ইতিহাস বিষয়ক ঘটনার বিবরণ পাওয়া যায় এবং সাত থেকে বারো অধ্যায়ে ভাববাণীর মাধ্যমে সত্যের প্রকাশ দেখতে পাওয়া যায়। দানিয়েল ও যিহিষ্কেল পুস্তককে প্রকাশিত বাক্যে সেই একই জায়গায় রাখা যায়। দানিয়েল ভাওবাদী, যিহিষ্কেল ভাওবাদী এবং সাধু যোহন তিনজনেই এই বইগুলি নির্বাসনে থাকাকালীন লিখেছিলেন। এই বইগুলিতে তারা আমাদের কাছে শেষ সময়ের গুপ্ত বিষয়গুলি সম্পর্কে প্রকাশ করেছেন। দানিয়েল পুস্তকের সাত থেকে বারো অধ্যায়ে এই বিষয়টিই দেখতে পাওয়া যায়। এই অংশটি বোঝার জন্য খুবই কঠিন। দানিয়েল পুস্তকের প্রথম ছটি অধ্যায় শেষ ছটি অধ্যায়ের থেকে একদম আলাদা।
এই প্রথম ছটি অধ্যায় বোঝার পক্ষে খুবই সহজ, কারণ এখানে ঐতিহাসিক ঘটনাবলীর বিবরণ দেওয়া আছে। এখানে আত্মিক আশীর্বাদের বিষয়ই বেশি দেখতে পাওয়া যায়। আপনার নিশ্চয়ই মনে আছে যে সমস্ত ঐতিহাসিক ঘটনাবলীর বিবরণের মূল পদটি প্রথম করিন্থীয় পুস্তকের দশ অধ্যায় এগারো পদে লেখা আছে। লেখা আছে সেখানে, এই সকল তাহাদের প্রতি দৃষ্টান্ত স্বরূপে ঘটিয়াছিল এবং আমাদেরই চেতনার জন্য লিখিত হইল, আমাদের যাহাদের উপরে যুগকলাপের অন্ত আসিয়া পড়িয়াছে। সুতরাং এই প্রথম ছটি অধ্যায় থেকে সেই সমস্ত সতর্কবার্তার অন্বেষণ করুন। বাইবেল ব্যক্তিত্বদের ইতিবাচক এবং নেতিবাচক দুইটি দিকই আছে। নতুন নিয়মে যখন আপনি তাদের বিষয় দেখবেন তখন ইতিবাচক দিকটাই দেখতে পাবেন, কারণ এখানে তাদের পাপ ও ব্যর্থতার কারণে নয়, কিন্তু তাদের সাফল্যের কারণেই তাদেরকে মনে রাখা হয়। কিন্তু পুরাতন নিয়মে বিভিন্ন বাইবেল ব্যক্তির আত্মিক জীবনে আমরা চড়াই উতরাই দেখতে পাই, কিন্তু জোসেফ ও দানিয়েল ভাববাদীর জীবনে আমরা এই বিষয়টা দেখতে পাই না। দানিয়েল ভাববাদীর জীবনে কোনো নেতিবাচক দিক নেই। তাকে মাত্র চোদ্দ বছর বয়সে বাবিলে নিয়ে যাওয়া হয়েছিল এবং তার বাকি জীবনটা সেই শত্রুভাবাপন্ন সংস্কৃতির মধ্যেই কেটেছিল। সত্তর বছর পর বন্দিত্ব থেকে ফিরে আসার সময় তিনি এতটাই বৃদ্ধ ও দুর্বল হয়ে পড়েছিলেন যে তিনি ফিরে আসতে পারেননি, কিন্তু অন্যান্যদের ফিরে আসা তিনি দেখেছিলেন। দানিয়েল ভাববাদীর মূল কাজ ছিল সেই যিহুদার লোকদেরকে দেখানো যে কিভাবে বন্দিত্বের মধ্যেও বেঁচে থাকা যায়। তিনি বন্দিত্বের মধ্যেও অদ্ভুত সুন্দরভাবে জীবনযাপন করেছিলেন। রোমীয় পুস্তকে বারো অধ্যায় সাধু পৌল বলেছেন, যুগের অনুরূপ হয়েও না, কিন্তু ঈশ্বরকে সুযোগ দাও যেন তিনি তোমাকে গঠন করতে পারেন এবং তুমি তাহলে সম্পূর্ণ অন্য মানুষে পরিণত হবে। নতুন নিয়মে বিশ্বাসীদের জন্য ইহা ছিল একটা বিশেষ উপদেশ। এই একই বিষয় আমরা দানিয়েল ভাববাদীর ক্ষেত্রেও দেখি। বাবিল দেশের বিশ্ববিদ্যালয়ে তিনি শিক্ষাপ্রাপ্ত হয়েছিলেন। নবূখদনিসর রাজার জ্ঞানী ব্যক্তিরা চেষ্টা করেছিলেন যেন তাকে বাবিল দেশের একজন জ্ঞানী ব্যক্তিতে পরিণত করা যায়। আর এই সমস্ত কিছুর মধ্যে তিনি জগতের চাপ অনুভব করেছিলেন। সেখানে খাবার বিষয়ে প্রথম দানিয়েল ভাববাদীর সঙ্গে তাদের মতবিরোধ হয়। বাবিলীয়রা যিহুদিদের কাছে যা অশুচি সেই সব খাবারও খেত। আর আমরা দেখি লেখা আছে, কিন্তু দানিয়েল মনে স্থির করিলেন যে তিনি রাজার আহারীয় দ্রব্যে ও তাহার পানীয় দ্রাক্ষারসে আপনাকে অশুচি করিবেন না। এই সমস্ত যিহুদি যুবকদের নামের মধ্যে ঈশ্বরের বিষয়ে কিছু থাকতই। যে কোনো নামের শেষে যদি এল কথাটা থাকত তাহলে তার অর্থ ছিল ইহা ঈশ্বরের সহিত সম্পর্কিত, কারণ ইব্রীয় ভাষায় এল কথার অর্থ হল ঈশ্বর।
দানিয়েল ভাববাদীর নামের অর্থ ছিল ঈশ্বর আমার বিচারক। একইভাবে মিশায়েল কথার অর্থ ছিল যে ঈশ্বরের মতো। আবার যদি নামের শেষে অ থাকত তাহলে তা ঈশ্বর সম্পর্কিত কোনো বিষয়ই বোঝাত। যেমন হনানীয় নামের অর্থ ছিল ঈশ্বরের অনুগ্রহপ্রাপ্ত। একইভাবে অশরীয় নামের অর্থ ছিল ঈশ্বর কর্তৃক সাহায্যপ্রাপ্ত। এখন সেই বাবিলীয়রা প্রথমেই এই যিহুদি যুবকদের নাম পরিবর্তন করেছিল। দানিয়েল ভাববাদীর নাম দেওয়া হয়েছিল বেলশৎসর, যার অর্থ ছিল বাল তোমার জীবন রক্ষা করবেন। এই বাল ছিল বাবিলীয়দের দেবতা। সেই বাবিলীয়রা এই নতুন নাম দিয়ে দানিয়েল ভাববাদীকে বিশ্বাস করাতে চেয়েছিলেন যে তিনি এখন থেকে তাদের দেবতা বালের সুরক্ষায় থাকবেন। মিশায়েলের নাম পরিবর্তন করে তার নাম দেওয়া হয়েছিল মৈশক, বাবিলীয় ভাষায় যাকে মারদুক বলা হতো। এই মারদুকও ছিল বাবিলীয়দের একজন দেবতা। হনানিয়ের নাম পরিবর্তন করে তার নাম দেওয়া হয়েছিল সদ্রক। বাবিলীয়দের চন্দ্র দেবতার নাম ছিল সদ্রক এবং অশরীয়কে অবেদনগো নাম দেওয়া হয়েছিল, যার অর্থ ছিল বাবিলীয়দের প্রজ্ঞার দেবতার ভৃত্য। লক্ষ্য করুন যে বন্দিত্বের একেবারে শুরুতেই রাজা নবূখদনিৎসর এই চারজন যুবককে বলতে চেয়েছিলেন যে আমরা তোমাদেরকে সম্পূর্ণ বাবিলীয়তে পরিণত করব। এই জন্যেই এই যুবকেরা আমাদের কাছে মহান দৃষ্টান্ত স্বরূপ। তারা সেই রাজাকে বলেছিলেন, আপনি আমাদেরকে বাবিলীয়তে পরিণত করতে পারবেন না, কিন্তু আমরা আপনাকে একজন বিশ্বাসীতে পরিণত করব। ইহাই হল সেই মহান দৃষ্টান্ত। এখানে আমরা যে আধ্যাত্মিক আবেদন দেখতে পাই তা হল, আমাদের জীবনের উপরে সর্বদা চাপ আছেই। আজকে পৃথিবীতে দুই ধরনের মানুষ দেখতে পাওয়া যায়, বাবিলীয় এবং বিশ্বাসী। বাবিলীয়রা সর্বদা চেষ্টা করছে বিশ্বাসীদেরকে বাবিলীয়তে পরিণত করতে, আর বিশ্বাসীদেরও উচিত বাবিলীয়দেরকে বিশ্বাসীতে পরিণত করার চেষ্টা করা। দানিয়েল পুস্তকের চার অধ্যায়ে এই বিষয়ে আমরা একটা সুন্দর উদাহরণ দেখতে পাই। এই অধ্যায়ে আমরা দেখি রাজা নবূখদনিৎসর ঈশ্বরের প্রতি তার বিশ্বাসের কথা স্বীকার করছেন। তিনি নিজে এই অধ্যায়টির প্রথম অংশ এবং শেষের অংশটি লিখেছিলেন, কিন্তু কোন বিষয়টা তাকে এই বিন্দুতে আসতে বাধ্য করেছিল? ইহা শুরু হয়েছিল যখন দানিয়েল ভাওবাদী নিজেকে অশুচি করতে অস্বীকার করেছিলেন এবং দৃঢ় প্রতিজ্ঞ হয়ে বলেছিলেন, ঈশ্বরের অনুগ্রহে আমি আপনাকে একজন বিশ্বাসীতে পরিণত করব। প্রাচীন ইতিহাস পড়লে আপনি এই রাজা নবূখদনিৎসরের মহানতা ও সেই সময়কার বাবিল সাম্রাজ্যের ব্যাপকতার বিষয়ে জানতে পারবেন। বন্দিত্বের প্রথম দিকে দানিয়েল ভাওবাদী ও তার তিন বন্ধু একটি দ্বন্দ্বে জড়িয়ে পড়েছিলেন। নবূখদনিৎসর রাজা একটা স্বপ্ন দেখেছিলেন এবং তিনি সেই স্বপ্নের অর্থ জানার জন্য সমস্ত মন্ত্রবেত্তা, গণক ও মায়াবীদের ডেকেছিলেন। তিনি খুবই চালাক ছিলেন এবং সেই জন্য তাদেরকে বলেছিলেন, তোমরা আমার সাক্ষাতে মিথ্যা কথা ও বঞ্চনা বলিবার মন্ত্রণা করিতেছ, অতএব তোমরা আমাকে স্বপ্নটি বলো, তাহাতে জানিব স্বপ্নের তাৎপর্যও আমাকে জানাইতে পারো। ইহা সেই লোকেদের পক্ষে প্রকৃতই কঠিন বিষয় ছিল। রাজা নবূখদনিৎসর তার স্বপ্নের প্রকৃত সত্য ব্যাখ্যা জানতে চেয়েছিলেন, সেই কারণে তিনি তাদেরকে এই কঠিন পরীক্ষার মধ্যে ফেলেছিলেন।
আর তারা বলেছিল যেমন অবাস্তব বিষয় আজ পর্যন্ত কেউই তাদের কাছে জানতে চায়নি। তারা খুবই তাৎপর্যপূর্ণ একটা বিষয় বলেছিল যে যাহারা মাংস দেহে বাস করে না, সেই দেবগণ ব্যতিরেকে আর কেহ নাই যে মহারাজের সম্মুখে ইহা জানাইতে পারে। রাজা নবূখদনিৎসর বলেছিলেন, তোমরা যদি সেই স্বপ্ন স্বপ্নের তাৎপর্য আমাকে জ্ঞাত না করো, তবে খণ্ড বিখণ্ড হইবে এবং তোমাদের গৃহ সকল ষাঁড়ের ঢিবি করা যাইবে। দানিয়েল ভাওবাদী যখন শুনলেন যে রাজা সকল বিদ্বান ও জ্ঞানীদের বধ করার আদেশ দিয়েছেন, তখন প্রশ্ন করেছিলেন, রাজার আদেশ এত প্রচণ্ড কেন? তারপর যখন তিনি সমস্ত বৃত্তান্ত জানতে পেরেছিলেন, তিনি রাজার কাছে প্রার্থনা জানিয়ে বলেছিলেন, আমার জন্য সময় নিরূপণ করিতে আজ্ঞা হোক যেন আমি মহারাজকে স্বপ্নের তাৎপর্যটি জ্ঞাত করিতে পারি। এরপর দানিয়েল ও তার তিনজন বন্ধু ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন যেন তিনি তাদের কাছে রাজার স্বপ্ন ও স্বপ্নের অর্থ প্রকাশ করেন। আর আমরা দেখি লেখা আছে, তখন রাত্রিকালীন দর্শনে দানিয়েলের কাছে ওই নিগূঢ় বিষয় প্রকাশিত হইল। দানিয়েল ভাওবাদী যখন রাজার সম্মুখে উপস্থিত হয়েছিলেন, তখন রাজা তাকে বলেছিলেন, সেই স্বপ্ন ও তাহার তাৎপর্য তুমি কি আমাকে জানাইতে পারো? তখন তিনি উত্তরে বলেছিলেন, আমি পারি না, এই পৃথিবীর কোনো মানুষই তা পারে না, কিন্তু স্বর্গস্থ ঈশ্বর তা পারেন। আর এই স্বর্গস্থ ঈশ্বর মানুষের মধ্যেই বাস করেন। আর এইখানেই আপনার জ্ঞানী ও বিদ্বানেরা ভুল করেছিলেন। এই স্বর্গস্থ ঈশ্বর যিনি আমার মধ্যে আছেন, তিনিই আমাকে সেই স্বপ্ন ও স্বপ্নের অর্থ বলে দিয়েছেন। এরপর তিনি রাজার স্বপ্ন ও স্বপ্নের অর্থ পরিষ্কার করে বুঝিয়ে বলেছিলেন। তারপর আমরা দেখি লেখা আছে, তখন রাজা নবূখদনিৎসর উপুড় হইয়া দানিয়েলকে প্রণাম করিলেন এবং সেই দিন থেকে তিনি দানিয়েল ভাওবাদীকে বলতেন যে এই সেই মানুষ যার মধ্যে ঈশ্বরের আত্মা বসবাস করে। এখন ইহা আপনার আমার জন্য কি প্রকৃতই সুন্দর একটি দৃষ্টান্ত নয়? আপনি কি বিশ্বাস করেন যে ঈশ্বরের আত্মা আপনার মধ্যে বাস করেন? যদি তিনি প্রকৃতই বাস করেন, তাহলে তার অর্থ কি? ইহা কি এই বুঝায় না যে আপনার মধ্যেও অতিপ্রাকৃতিক বা অলৌকিক ক্ষমতা আছে? এখন আমি আপনাকে আরও কতকগুলি প্রশ্ন করতে চাই। আপনি কি বিশ্বাস করেন যে ঈশ্বর সঙ্গে থাকলে সমস্ত কিছুই সম্ভব? আপনি কি বিশ্বাস করেন যে কোনো কঠিন পরিস্থিতিতেও ঈশ্বরের উপর বিশ্বাস রাখলে আপনি সবকিছুই সম্পন্ন করতে পারেন? আপনি কি বিশ্বাস করেন যে যদি ঈশ্বর আপনার পক্ষে থাকেন, সঙ্গে থাকেন, তাহলে সবকিছুই সম্ভব? নিজেই নিজেকে এই প্রশ্নগুলির উত্তর দিন। যখন কুমারী মরিয়মকে যীশুখ্রিস্টের জন্মের বিষয়ে জানানো হয়েছিল, তখন তিনি নিজেই এই বিষয়ে প্রশ্ন তুলেছিলেন, কিন্তু তাকে উত্তর দেওয়া হয়েছিল যে ঈশ্বরের পক্ষে সমস্ত কিছুই সম্ভব।
যখন যীশু খ্রিস্টের একজন শিষ্য কোনো একজন অসুস্থ মানুষকে না সুস্থ করতে পেরে এই বিষয়ে প্রশ্ন করেছিলেন, তখন খ্রিস্ট উত্তর দিয়েছিলেন, ইহা তোমার অবিশ্বাস। যদি তোমাদের মধ্যে সরিষা দানা সমপরিমাণ বিশ্বাস থাকে, তাহলে তোমাদের পক্ষে কিছুই অসম্ভব নয়। যখন সেই লোকটি যার ছেলে অসুস্থ ছিল যীশু খ্রিস্টকে বলেছিল, যদি আপনি সমস্ত কিছু করতে পারেন তাহলে আমাদের প্রতি দয়া করুন এবং আমাদের সাহায্য করুন, যীশু খ্রিস্ট তাকে বলেছিলেন, যদি তুমি বিশ্বাস করতে পারো, যারা বিশ্বাস করে তাদের কাছে সমস্ত কিছুই সম্ভব। আপনি কি আপনার জীবনে কখনো এমন কোনো সমস্যায় পড়েছেন যা আপনার কাছে সহ্য করা বা উপেক্ষা করা অসম্ভব হয়ে পড়েছে? হতে পারে আপনি কোনো সমস্যাপূর্ণ পরিস্থিতিতে আছেন এবং বিভিন্ন চাপের সম্মুখীন হয়েছেন। গতদিনের অনুষ্ঠানে আমরা দানিয়েল ভাববাদীকে এইরকমই একটা পরিস্থিতির মধ্যে দেখি। তার সমস্যা কোনো মতেই এড়ানো সম্ভব ছিল না। রাজা নবূখদনিৎসর দানিয়েল ভাববাদী ও তার তিন বন্ধু সমেত সকল জ্ঞানী ও বিদ্বান ব্যক্তিকে হত্যা করার আদেশ দিয়েছিলেন। এই পরিস্থিতিতে দানিয়েল ভাববাদী সেই স্বপ্ন ও স্বপ্নের অর্থ বলার জন্য রাজার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন এবং এই অসম্ভব কাজকে সম্ভব করার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন। এই পুস্তক থেকে দানিয়েল ভাববাদী কেন আমাদের কাছে একজন মহান দৃষ্টান্তস্বরূপ তা লক্ষ্য করুন। এই পুস্তকে আমরা পাঁচটি অলৌকিক বা অতি প্রাকৃতিক বিষয় দেখতে পাই। সেইগুলি হল রাজা নবূখদনিৎসরের স্বপ্ন ও স্বপ্নের অর্থের প্রকাশ, জ্বলন্ত আগুনের মধ্যে দানিয়েল ভাববাদীর তিনজন বন্ধুর রক্ষা পাওয়া, রাজা নবূখদনিৎসরের বিশ্বাসের স্বীকারোক্তি, দেওয়ালের উপরে হাতে লেখা এবং সিংহের গুহায় দানিয়েল ভাববাদীর রক্ষা পাওয়া। এই পাঁচটি অলৌকিক ঘটনা আমাদেরকে দানিয়েল ভাববাদীর সম্পর্কে অনেক কিছু দেখায়। মনে রাখুন যে দানিয়েল ভাববাদী আমাদেরকে শুধুমাত্র বিশ্বাস বিষয়ে দেখাননি, কিন্তু সেই বিশ্বাস দেখিয়েছেন যার দ্বারা বাবিল দেশের বন্দিত্ব সহ্য করা যায়। একটি বিশেষ অর্থে দানিয়েল ভাববাদী যিশাইয় এবং যিরমিয় ভাববাদীর মতো ভাববাদী ছিলেন না। তিনি একজন সাধারণ মানুষ ছিলেন, কিন্তু এই সাধারণ মানুষরূপেই তিনি ঈশ্বরের লোকেদেরকে দেখিয়েছিলেন বাবিল দেশে থেকেও কিভাবে ঈশ্বরে বিশ্বাস রাখা যায়। আসুন এখন আমরা দেখি তিনি কি উপায়ে সেই যিহুদার লোকদেরকে ইহা দেখিয়েছিলেন। দানিয়েল ভাববাদী ঈশ্বরের ক্ষমতার উপর সম্পূর্ণ বিশ্বাস করতেন, সেই জন্যেই তিনি রাজা নবূখদনিৎসরের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। তিনি রাজাকে খুব স্পষ্টভাবে জানিয়েছিলেন যে তিনি তার স্বপ্ন বা স্বপ্নের অর্থ বলেননি, কিন্তু ঈশ্বর বলেছেন। তিনি আরও বলেছিলেন, সত্য ও জীবন্ত ঈশ্বর আমার মধ্যে বাস করেন এবং সেই জন্যেই আমি অসম্ভবকে সম্ভব করতে পারি। তিনি প্রকৃতই ঈশ্বরের ক্ষমতার উপর বিশ্বাস করেছিলেন।
দানিয়েল ভাওবাদী সম্পূর্ণরূপে প্রার্থনার ক্ষমতায় বিশ্বাস করেছিলেন। সেই পাঁচটি অলৌকিক ঘটনার শেষটি হল দানিয়েল ভাওবাদীর সিংহের গুহায় রক্ষা পাওয়া। এই ঘটনা থেকে ব্যক্তিগত যে আধ্যাত্মিক আবেদন আমরা দেখতে পাই তা হল, সিংহের গুহা থেকে রক্ষা পাওয়া আমাদেরকে দানিয়েল ভাওবাদীর জীবনে প্রার্থনার গুরুত্ব সম্পর্কে দেখায়। তার এই রক্ষা পাওয়ার ঘটনা আমাদেরকে তার পবিত্রতা সম্পর্কে দেখায়। রাজা নবূখদনিসরের স্বপ্নের অর্থ বলার ফলস্বরূপ দানিয়েল ভাওবাদীকে বাবিল দেশের একটি উচ্চ পদে বসানো হয়েছিল। তার জীবনে ঈশ্বরের পরাক্রমী উপস্থিতির কারণে তিনি রাজার কাছে সমাদৃত হয়েছিলেন, এমনকি বাবিল দেশের প্রধানমন্ত্রীর পদও লাভ করেছিলেন। খুব সাধারণভাবেই উচ্চ মর্যাদা সম্পন্ন বাবিলীয়রা দানিয়েলের প্রতি ঈর্ষা করা শুরু করেছিল। তারা দানিয়েল ভাওবাদীকে হত্যা করা ষড়যন্ত্র করেছিল। দানিয়েল ভাওবাদীর পুস্তকের প্রথম ছটি অধ্যায়ে আমরা বিভিন্ন রাজার বিষয়ে উল্লেখ দেখতে পাই, কারণ এই রাজারাই আমাদেরকে ওই সমস্ত ঐতিহাসিক তথ্যাবলীর তারিখ নির্ধারণ করতে সাহায্য করে। এই প্রথম ছটি অধ্যায়ে যে তিনজন রাজার বিষয়ে উল্লেখ আছে তা আমাদেরকে বলে যে এই ছটি অধ্যায়ে ইব্রীয় ইতিহাসে সত্তর বছরের কথা বলা হয়েছে। আমরা যখন এই পুস্তকের ছয় অধ্যায়ে পৌঁছাই, সেখানে দেখি যে সেই উচ্চ মর্যাদা সম্পন্ন বাবিলীয়রা দানিয়েল ভাওবাদীকে হত্যার ষড়যন্ত্র করছে। তারা যে কোনোভাবে তার দোষ খোঁজার চেষ্টা করছিল। যীশুখ্রিস্ট তার শত্রুদের সামনে দাঁড়িয়ে বলেছিলেন, তোমাদের মধ্যে কে আমাকে পাপের নিমিত্ত দোষারোপ করে? একইভাবে দানিয়েল ভাওবাদীর অসম্ভব সাধুতার কারণে তার শত্রুরাও তার কোনো দোষ ধরতে পারছিল না। তার বিপক্ষে মাত্র একটাই দোষ ধরা যেত, আর তা হল তিনি সারাদিনে তিনবার প্রার্থনা করতেন। তিনি তিনবার তার ঘরে গিয়ে জেরুসালেমের দিকে জানলা খুলে দিয়ে সেই দিকে মুখ করে প্রার্থনা করতেন। তিনি বিশ্বাস করতেন যে তার ঈশ্বর জেরুসালেমে আছেন। খুবই ধূর্ততার সঙ্গে তার শত্রুরা রাজাকে দিয়ে এই আইন বলবৎ করিয়েছিলেন যে রাজার কাছে ছাড়া অন্য কারুর কাছে সাহায্যের জন্য কোনো আবেদন করা যাবে না, আর যদি কেউ রাজাকে ছাড়া ঈশ্বর বা মানুষ যে কোনো কারুর কাছে সাহায্য চায়, তাহলে তাকে সিংহের গুহায় ফেলে দেওয়া হবে। একমাত্র এই পথেই তারা দানিয়েল ভাওবাদীকে হত্যা করতে পারত। দানিয়েল ভাওবাদী সেই ব্যবস্থা মানেননি। তিনি যথারীতি তিনবার প্রার্থনা করতেন। তিনি বলেছিলেন, তোমরা যা খুশি তা করতে পারো, কিন্তু আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করবই। এরপরই তাকে ধরে নিয়ে গিয়ে সিংহের গুহায় ফেলে দেওয়া হয়েছিল। এই ঘটনা আমাদেরকে যে শুধু দানিয়েল ভাওবাদীর জীবনের একটা মহান অলৌকিক কাজ দেখায় তা নয়, কিন্তু ইহা আমাদেরকে তার প্রার্থনার ক্ষমতার উপর সম্পূর্ণ বিশ্বাসের বিষয়েও দেখায়। আমরা ধরে নিতে পারি যে দানিয়েল ভাওবাদী তাকে বাবিলে নিয়ে আসার বিষয়ে ঈশ্বরের দূরদর্শিতা এবং উদ্দেশ্যের উপর সম্পূর্ণ বিশ্বাস করেছিলেন।
এইভাবেই তিনি আমাদের কাছে একজন মহান দৃষ্টান্তে পরিণত হয়েছেন। দানিয়েল ভাববাদী একজন যুবক বয়স থেকেই ঈশ্বরের ক্ষমতায়, প্রার্থনার ক্ষমতায় এবং তাকে বাবিলে নিয়ে আসার বিষয়ে ঈশ্বরের দূরদর্শিতায় ও উদ্দেশ্যে সম্পূর্ণ বিশ্বাস করা শুরু করেছিলেন এবং সেই জন্যেই তিনি রাজা নবূখদনিৎসরের সামনে দাঁড়াতে পেরেছিলেন, তার বন্ধুত্ব জয় করতে পেরেছিলেন, তাকে বিশ্বাসের পথে নিয়ে আসতে পেরেছিলেন এবং প্রকৃতপক্ষে তিনি পৃথিবীর সেই সবথেকে শক্তিধর মানুষের পরামর্শদাতায় পরিণত হয়েছিলেন। দানিয়েল ভাববাদীর জীবন থেকে আমরা কি ব্যক্তিগত ও আধ্যাত্মিক আবেদন দেখতে পাই? এখানে একটা বিষয় খুব স্পষ্টরূপে দেখতে পাই। আপনি কি এমন কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন যা আপনি কোনোভাবেই এড়াতে পারবেন না বা উপেক্ষা করতে পারবেন না? অনেক সময় আমাদের জীবনে এই রকম সমস্যা আসে যা আমরা কিছুতেই এড়িয়ে যেতে পারি না। অনেক সময় পরিস্থিতি আমাদের কাছে অসহ্য হয়ে ওঠে এবং ইহার সমাধান আমাদের কাছে অসম্ভব মনে হয়। দানিয়েল ভাববাদীর জীবন থেকে আধ্যাত্মিক আবেদন রূপে আমরা দেখি, আপনি যখন এই রকম পরিস্থিতির সম্মুখীন হন তখন কি আপনি সম্পূর্ণরূপে ঈশ্বরের ক্ষমতার উপর বিশ্বাস করেন? আপনি কি প্রার্থনার ক্ষমতার উপর সম্পূর্ণ বিশ্বাস করেন? আপনি কি বিশ্বাস করেন যে এখন আপনি যে সমস্যায় আছেন সেই পরিস্থিতিতে আপনাকে নিয়ে আসার জন্য ঈশ্বরের কোনো উদ্দেশ্য আছে? আপনি কি সম্পূর্ণরূপেই ইহা বিশ্বাস করেন? তাহলে দানিয়েলের মতো হন, দানিয়েল ভাওবাদীর মতো বিশ্বাস রাখুন। আজকের এই বাবিলীয়দের দ্বারা বেষ্টিত পৃথিবীতে আমরা বিশ্বাসী রূপে বেঁচে থাকার চেষ্টা করছি। সেই গুপ্ত সংস্কৃতি, সেই গুপ্ত কৃষ্টি আমাদের উপর অবিরত আক্রমণ করে চলেছে। তারা আমাদেরকে তাদের মতো বাবিলীয়তে পরিণত করতে চাইছে। এই পৃথিবী আমাদেরকে সেই বাবিলীয়দের মূল্যবোধ দিতে চাইছে এবং তাদের মতো জীবনধারণ করতে বাধ্য করতে চাইছে। তারা উচ্চস্বরে বলছে, আমাদের কাছে এসো এবং আমাদের মতো একজন বাবিলীয়তে পরিণত হও। দানিয়েল ভাববাদীর জীবন এবং তার তিন বন্ধুর জীবন আমাদের কাছে যে কঠিন পরীক্ষা উপস্থিত করে তা হল, তোমাদের হৃদয়ে এই সংকল্প করো যে তোমরা তোমাদের জীবন এই পৃথিবীর দ্বারা অশুচি হতে দেবে না। তোমরা এই সংকল্পে স্থির থাকো যে কোনোভাবেই তোমরা একজন বাবিলীয়তে পরিণত হবে না। শুধুমাত্র এই সংকল্পই যথেষ্ট নয়, কিন্তু তাদেরকে আক্রমণ করো ও বলো, আমি তোমাদেরকে একজন বিশ্বাসীতে পরিণত করব। যখন কেউ সম্পূর্ণরূপে ঈশ্বরের ক্ষমতায়, প্রার্থনার ক্ষমতায় এবং ঈশ্বরের দূরদর্শিতায় ও উদ্দেশ্যে বিশ্বাস করে, তখন তাদের বিশ্বাস বাবিলীয়দের দ্বারা তাদেরকে অশুচি হওয়া থেকে রক্ষা করে এবং আরও বেশি কিছু করে। তাদের বিশ্বাস একটা আত্মিক অস্ত্রে পরিণত হয় এবং বাবিলীয়দেরকে বিশ্বাসীতে পরিণত করে।
আজকের মতো আমাকে এখানেই থামতে হবে, কিন্তু আমি আপনাকে একটা কথা বলতে চাই। দানিয়েল পুস্তকটি পড়ুন এবং তাকে একজন মহান দৃষ্টান্ত রূপে অনুসরণ করুন এবং একজন দানিয়েল হওয়ার চেষ্টা করুন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। আশা করি আগামী দিন আবার আপনি আমাদের সঙ্গে অবশ্যই উপস্থিত থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল two four three eight zero zero four five. ইমেলের জন্য লিখুন Bengali V P at radio eight eight two dot com. শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলকাতা সাত শূন্য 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 তিন চার। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, জিপিও বক্স নাম্বার সাতাশি, শিলিগুড়ি এক। তাহলে আবার দেখা হবে। নমস্কার।